আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে কিন্তু দুইটা ডিজাইনের শাড়ি আছে, দুইটা কোয়ালিটি, তো প্রাইস একই থাকবে, অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা করে। আজকে অফার প্রাইসে দুই ধরনের শাড়ি দেখাবো, তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আর প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা। এখানে অনেক দামি দামি শাড়ি আছে, কিন্তু আমরা অফার দিব আজকে মাত্র ষোলোশো টাকায়। দেখেন এটা অরিজিনাল ইন্ডিয়ান কেরালা সিল্ক কাতানোর উপর মাল্টিমিনা কাজ করা।
আবারও চলে আসছে,
এ দেখেন মরিয়ম শাড়ি ঘরে কিন্তু আবার চলে আসলো ইন্ডিয়ান কেরালা সিল্ক কাতান শাড়ি মাল্টিমিনা করা। দেখেন এটা আঁচলটা, আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আর ফুল বডি এটা থাকছে মাল্টিমিনা করা, খুবই সুন্দর শাড়িগুলো। অফার প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটার সাথে ব্লাউজটা থাকছে, এটা দেখেন ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র ষোলোশো। দেখেন এই যে একটা কালার আছে, এটা আঁচল, ফুল বডি এটা জাম কালার উপর, খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো একটু ফলো করবেন তাহলে বুঝতে পারবেন যে শাড়ির মানগুলো কত ভালো। দেখেন কত নিখুঁতভাবে কাজ করা হয়েছে শাড়িগুলো, খুবই সুন্দর। এই দেখেন এটা আঁচল, আঁচলটা দেখেন পুরা পিটানো কাজ করা, আর এটা থাকবে ফুল বডি, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায় অফার প্রাইজে ইন্ডিয়ান কেরালা সিল্ক কাতানোর উপর। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু নতুন আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি। দেখেন আমাদের কিন্তু এই শাড়িগুলো পেডি পেডি চলে আসে। দেখেন প্রত্যেকটা মাল বান্ধা, দেখছেন প্রত্যেকটা পেডি। চাইলে আমাদের দোকানে এসে আপনারা পেডি পেডি নিতে পারেন, সেট সেট ধরে নিতে পারেন, চাইলে সেলের জন্য নিতে পারেন, নিজেদের জন্য গিফটের জন্য নিতে পারেন শাড়িগুলো। কারণ একবারে ধামাকা অফার প্রাইস চলতেছে মাত্র ষোলোশো টাকায় মরিয়ম শাড়ি ঘরে এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কেরালা সিল্ক কাতান শাড়ি। তো দেরি না করে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আসলে এই শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
এটা ডিজাইন চেঞ্জ।
দেখেন এখন আরেকটা ডিজাইন চলে আসছে, দেখেন কত সুন্দর ডিজাইনটা, এটা আবার মিনা ছাড়া থাকবে, খুবই সুন্দর শাড়িটা। এই যে আঁচলটা টার্সেল পেয়ে যাবেন, আঁচল থাকছে এটা, আর ফুল বডির কাজটা থাকবে এটা। দেখেন কাজগুলো ফলো করবেন তাহলে ডিজাইনগুলো বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন। এ দেখেন আমাদের প্রাণপ্রিয় সোহেল ভাই এই যে মেরুন কালার কত সুন্দর শাড়িটা খুলছে। দেখেন আঁচলটা কিন্তু এটা ফুল বডি, আঁচলটা এটা, এই আঁচলটা এটা থাকবে, একবার পিটানো কাজ করা, আর ফুল বডি কাজটা থাকবে এটা। প্রাইস থাকছে মাত্র ষোলোশো। এই একটা কালার আছে সবুজ কালার উপর, দেখেন এটা আঁচল, ফুল বডি এটা। তো আপনারা নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। শপে না আসতে চাইলে, শপে না আসতে পারলে আপনারা ক্যাপশন থেকে নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি হচ্ছে, আমাদের অনলাইনে সার্ভিস হচ্ছে। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে অর্ডার করে ফেলবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করলে, আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে ফেলবেন। তো দেখেন এখন দেখাবো pure pure Indian muslin, pure Indian muslin meenakari কাতান শাড়ি। দেখেন কত সুন্দর, অল ওভার কাজ করা থাকবে, মাল্টি মিনা সুতা দিয়ে কাজ করা। দেখেন আঁচলটা থাকবে, আবার টার্সেল আছে। দেখেন কত গর্জিয়াস টার্সেলটা, দেখছেন খুবই গর্জিয়াস টার্সেলটা, এটা আঁচল থাকবে আর ফুল বডি কাজ করা পেয়ে যাচ্ছেন, মাল্টি মিনা করা। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখেন এত দামি শাড়ি মাত্র ষোলোশো টাকা, এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখেন তো এ একটা কালার আছে, দেখেন চেরি, চেরি কালার, কত সুন্দর কালারটি, চেরি কালার উপর দেখেন আঁচলটা এটা, আর ফুল বডি থাকছে এটা, প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকছে। এ দেখেন ব্লাউজটা, ব্লাউজটা দেখছেন কত গর্জিয়াস। দেখেন ব্লাউজটা খুবই গর্জিয়াস দিয়ে দিচ্ছে, মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে সকাল সকাল চলে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। তো আমাদের Morriom Sharee Ghar ঠিকানা হচ্ছে Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা বাইশ নম্বর দোকান Morriom Sharee Ghar। আমাদের দোকানে একটাই, দোকানের নাম দেখে আপনারা শপটিতে চলে আসবেন, তাহলে এই শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। দেখেন এটা আঁচল, ফুল বডি এটা। আমাদের কিন্তু প্রতিদিনে অফারের শাড়ি, লেহেঙ্গা ভিডিও দেওয়া দিয়ে থাকি। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখলে প্রতিদিনে আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন আমাদের ভিডিওগুলো। দেখেন এই একটা কালার আছে, আমাদের ভিডিওর শেষের কালারটি দেখেন কত সুন্দর। এ দেখেন এই যে আঁচলটা থাকবে এটা, ফুল বডি থাকছে এটা। দেখেন কত সুন্দর কাজগুলো, আসলে ক্যামেরাতে কিন্তু বাস্তবে আরো সুন্দর, আপনারা শপে আসলে দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর। তো শাড়ি অনেক দেখানো হয়েছে, ভিডিওটা বড় হয়েছে, অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে কাজগুলো বুঝতে পারবেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।